দু হাজার একুশে ভোটের আগে বিজেপিতে যোগ দিতে হাত ধরেছিলেন উদয়ন গুহ। আজ কোচবিহারে নিশীথ প্রামাণিকের জন্য ভোট প্রচারে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে গিয়ে এরকমই বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের ফ্ল্যাটে বৈঠক হয়েছিল। উদয়ন গুহর জন্য বিজেপির দরজা চিরকাল বন্ধ থাকবে। ভোট সন্ত্রাস নিয়েও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে নিশানা বিরোধী দলনেতার। কেশাগ্র স্পর্শ করলেও উদয়নের বারোটা বাজিয়ে দেব, কোচবিহারে দাঁড়িয়ে হুঙ্কার শুভেন্দু অধিকারী।
একটা যদি কেশাগ্র স্পর্শ করে, এই উদয়ন আর হ্যাপি দুজনের বারোটা বাজাবো, বারোটা বাজাবো। কান খুলে শুনে রাখুন, আমি নন্দীগ্রাম করালো। সিপিএম এর সূর্য যখন মধ্য গগনে, আমি এক লাখ তিয়াত্তর হাজার ভোটে লক্ষণ শেঠকে হারিয়েছি। তৃণমূলের সূর্য যখন মধ্য গগনে, ওদের মালিক মমতা ব্যানার্জিকে আমি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে নন্দীগ্রামে হারিয়েছি। আমি দেখব, আমি বড় বড় গুন্ডা সোজা করে এখানে এসেছি, বড় বড় গুন্ডা। আপনারা শুনে রাখুন লাস্ট একটা কথা, একুশ সালে ভোটের আগে এই উদয়ন গুহ আমার হাত ধরেছিল বিজেপিতে যোগদান করবে বলে। কোথায় বলে দিচ্ছি, দু হাজার একুশ ফেব্রুয়ারি মাস, বিদায়ী সাংসদ সুনীল মন্ডলের সল্টলেকের সরকারি ফ্ল্যাটে। বলে দিয়ে গেলাম, অস্বীকার করতে পারেন। আমি কথা দিয়ে গেলাম, উদয়ন গুহ আর বিশু এ দুজনের জন্য বিজেপির দরজা চিরদিনের জন্য বন্ধ থাকবে।
সুনীল মন্ডলের সল্টলেকে বাড়ি আছে নাকি? তো এখন ছবি দেখাতে পারতো, ছবি তুলে রাখেনি কেন? তাহলে পরে এটা বলতে সুবিধে হতো। যে নিজের অন্যের পায়ে ধরে বিজেপিতে ঢুকেছে তাকে আমি ধরবো যে গিয়ে যে আমাকে বিজেপিতে ঢোকাও। ওর হয় প্রচন্ড গরমে মাথা খারাপ হয়েছে, না হলে গাঁজা খেয়ে এসে উঠেছে।
তৃণমূলের একাধিক নেতা ইতিমধ্যে বিজেপিতে যোগদান করেছেন, কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনিও কি বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন? এই বিস্ফোরক দাবি আজকে করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে উদয়ন গুহ তিনি বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন। সাংসদ সুনীল মণ্ডলের সল্টলেকের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে নাকি বৈঠকও হয়েছিল। উদয়ন গুহর জন্য চিরদিন বিজেপির দরজা বন্ধ বলে জানাচ্ছেন আজকে শুভেন্দু অধিকারী। কোচবিহারে নিশীথ প্রামাণিকের ভোট প্রচারে গিয়ে বিস্ফোরক দাবি করেছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন উদয়ন গুহ বিজেপিতে যোগ দিতে চেয়েছিলেন। ভোট সন্ত্রাস নিয়েও উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন কেশাগ্র স্পর্শ করলেও উদয়নের বারোটা বাজিয়ে দেব। কোচবিহারে দাঁড়িয়ে রীতিমতন হুঙ্কার ছেড়েছেন শুভেন্দু অধিকারী।